সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের একটি বিষয় জানিয়ে দেব, সেটি হচ্ছে সময় সংবাদ প্রকাশ করেছে ব্যাংকের চাকরিতে প্রবেশের নতুন সময়সীমা নির্ধারণ। আমরা এটি বিস্তারিত এখন জানতে চাবো। সরকারি বেসরকারি ব্যাংকের চাকরিতে প্রবেশের সময়সীমা বত্রিশ বছর করে বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় ব্যাংক। অর্থাৎ বত্রিশ বছরের যে চাকরি করার সুবিধা রয়েছে সেটি কেন্দ্রীয় ব্যাংক প্রকাশ করেছে। রোববার ষোলো ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের বিআরপিডির পরিচালক মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকীর সই করা চিঠিতে এ তথ্য জানানো হয়। তফসিলভুক্ত সব সরকারি বেসরকারি ব্যাংকে ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তাকে চিঠি পাঠানো হয়। অর্থাৎ বেসরকারি ব্যাংকে একই নিয়মে চলবে। চিঠিতে বলা হয়, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত আঠারো নভেম্বর এক অধ্যাদেশের মাধ্যমে সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থা সমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ সময়সীমা তিরিশ বছরের পরিবর্তে বত্রিশ বছর নির্ধারণ করতে অধ্যাদেশ জারি করা হয়। এক্ষণে উক্ত অধ্যাদেশের সাথে সামঞ্জস্য রেখে ব্যাংকে সরাসরি নিয়োগের ক্ষেত্রে কর্মকর্তা কর্মচারীদের সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছরের পরিবর্তে বত্রিশ বছর নির্ধারণ করার জন্য আপনাদের নির্দেশনা প্রদান করা হলো। অর্থাৎ ওই চিঠিতে সেটি উল্লেখ করা হয়েছে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ নিউজ। এখানে ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই পঁয়তাল্লিশ ধারা প্রদত্ত ক্ষমতা বলে নির্দেশনা জারি করা হয়েছিল এটি। তার মানে ব্যাংকের চাকরি এখন যে কেউ চাইলে বত্রিশ বছরেও আবেদন করতে পারবে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।